চারটা চুইটটা ময়লা বের করে আলাও জিল্লু। চোখ কেবলে কেতর আটকায় আছে প্রচুর।
সর্ষাদার গাড়িতে কি কি সমস্যা?
গাড়ি অ্যাক্সেলেটর ছেড়ে দিলে বন্ধ জায়গা, আর স্টার্টে একটু ট্রাবল দেয়, পিক আপ মানে অনেকটা জাম, প্রচুর জাম, আর ব্রেক একবারে চাইবা জায়গা।
তো ভাই আপনাদের গাড়িটা কোন থেকে আইছে? হ্যাঁ, সর্ষাদার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম জানাই RZ bike সার্ভিসে। তো আজকে আমাদের সাথে আছে সরিষাদার থেকে একটা Gixxer Bike. তো চোখ ক্যাবেলের ভিতরে ময়লা রেঞ্জ আটকায় আটকায় ধরে, কার্বোরেটরটা একটু প্রবলেম আছে দাদা ফার্স্টেই বলছিল। তো সম্পূর্ণ বাইকটা আমরা পার্ট বাই পার্ট খুলে নিছি। বাইকের ভিতরে বিশাল পরিমাণে ময়লা নাই, যে সমস্ত বাইক আমরা দেখাই ওই হিসাবে অনেকটাই কম ময়লা আছে। তো এই বাইকটা একটা প্রবলেম ছিল, এর আগে কে যেন ইঞ্জিনে বালি ঢুকাই দিছিল, তো যাই হোক ওইটা সমাধান করা হয়েছে। তো পার্ট বাই পার্ট বাইকের প্রত্যেকটা পার্টস আমরা আলাদা করে নিছি। তো ফার্স্টে আমরা ওয়াশ করব, পানি দিয়ে ময়লাটা বের করব। তো আমরা এটাকে মাস্টার ক্লিনিং সার্ভিস কেন বলি, এটা হচ্ছে ক্লিন সাইডটা আমরা দেখি, প্রত্যেকটা সেক্টরে এইভাবে ক্লিন করে দেই। তো ফার্স্টে আমরা বাইকটা ক্লিন করব, সুন্দর করে পানি দিয়ে ময়লাটা বের করে নিব। আর এই বাইকটা দিচ্ছি আমরা মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে। ঈদের আগের দিন পর্যন্ত চলবে এই কন্টেস্ট। তো সেরাদের ভিতরে যদি পড়ে 5টা সেরাদের মধ্যে পড়লে হবে একটা হেলমেটের মালিক। তো সব থেকে বেশি ভিউ যে বাইকগুলোই হবে প্রথম 5টা বাইকে আমরা দিব। তো শুধুমাত্র RZ bike সার্ভিসের ফেসবুক পেজে এই ভিউটা কাউন্ট হবে। যারা টিকটকে দেখেন, ইউটিউবে দেখেন বা রাজীব অটোতে দেখেন, এটা কিন্তু কাউন্ট হবে না। শুধুমাত্র RZ bike সার্ভিসের ফেসবুক পেজেরটাই কাউন্ট হবে এবং বড় ভিডিওটাই কাউন্ট হবে। তো বাইকটা আসছে সরিষাদার থেকে। তো উড়া ধুড়া ক্লিনিং চলতেছে এখন, সামনের রিম থেকে শুরু করে সম্পূর্ণ বাইকটা আমরা এইভাবে উড়া ধুরা পরিষ্কার করব। তো আজকের বাইকটা পরিষ্কার করতেছে আমাদের কৃষ্ণ দাদা, খুব ভালোভাবে বাইকগুলো পরিষ্কার করে। তো সামনের চাকার রিমটা নরম ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিচ্ছে। এছাড়াও ইঞ্জিন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এভাবে সুন্দর করে ক্লিন করে দেয়। তো ওয়াশের ভিডিওটা আমরা বেশি বড় করি না, শর্টই রাখি, কারণ সম্পূর্ণ ভিডিও দিতে গেলে ভিডিও দেখতে পারবেন না, 1 ঘন্টার ভিডিও হয়ে যাবে। তো ইঞ্জিনের নিচে থেকে শুরু করে উপরে প্রত্যেকটা জায়গায় এভাবে সুন্দর করে পরিষ্কার করব। তো যারা সার্ভিস করতে চান আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। অবশ্যই 1 থেকে 2 দিন আগে যোগাযোগ করে আসবেন। যারা কন্টেস্টে অংশগ্রহণ করবেন তারাও কিন্তু যখনই সার্ভিস বুকিং দিবেন সাথে সাথে জানাই দিবেন কন্টেস্টে অংশগ্রহণ করবেন, তাহলে আমরা ভিডিও করার জন্য ওইভাবে প্রস্তুত থাকবো। তো ফুয়েল ট্যাঙ্কিটা পরিষ্কার করে নিচ্ছি। এফাকে বাইকের ওয়াশটা ওই সাইডে চলতেছে। তো সম্পূর্ণ বাইকটা ওয়াশ করতে 1 থেকে 1.5 ঘন্টা মতন সময় লাগে। আমাদের জিল্লু, এই সেই রংপুরের জিল্লু, ভাইরাল জিল্লু, জিল্লুকে চেনে না কি আসলে, সবাই জিল্লুকেই চেনে। তো জিল্লু স্পেশালভাবে ওয়াশটা করতেছে। ফুয়েল ট্যাঙ্কিটা পরিষ্কার করে দিব, ফুয়েল ট্যাঙ্কির ফুয়েলটা ডাউন দিব। তো যথেষ্ট পরিষ্কারই আছে। জিক্সার বাইকে এমন পরিষ্কার পাওয়া যায় না সচরাচর। তো যাই হোক, আমরা ট্যাঙ্কিটা পরিষ্কার করে দিই সার্ভিসের ভিতরে। আর এখন বাইকটা ওয়াশ কমপ্লিট, ফাইনাল স্তরের পানিটা মারবো, পানিটা মেরে লিকুইডটা বের করে দিব। এবং এর পরবর্তীতে আমরা বাইকে হাওয়া মারবো, হাওয়া মেরে যত জায়গায় পানি ছিল উড়াধুরাভাবে পানিগুলো বের করে দিব। পানি থেকে গেলে বাইক হয়তো সমস্যা যাইতে পারে, তো যার জন্য আমরা প্রত্যেকটা জায়গায় এভাবে হাওয়া মেরে নিই, বাইকটা শুকাই নিই, সম্পূর্ণ বাইকটা এভাবে শুকাই নিব।
এরপরে আমরা কার্বোরেটর মামাকে ধরবো। এই কার্বোরেটর মামা একটু প্রবলেম আছে, তো কার্বোরেটরটা সুন্দর করে আউটসাইডটাকে ওরা ধুরা পরিষ্কার করব, কার্বোরেটরে যাতে কোনো ময়লা না থাকে। তো চেষ্টা করি আমরা এই সার্ভিসের ভিতরে ভালো করে ক্লিন করার। তো যারা সার্ভিস করাবেন অবশ্যই যোগাযোগ করে আসবেন এবং যারা কন্টেস্টে অংশগ্রহণ করছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার মারবেন। যদি সবথেকে বেশি ভিউ করতে পারেন তাহলে একটা আকর্ষণীয় হেলমেট পাবেন। তো বাইকটা আসছে সরিষাদার থেকে, সরিষাদারের ভাই ব্রাদার যারা আছেন সাপোর্ট করেন। তো চোখ ক্যাবেলের এইখানে প্রচুর জং আটকাইছিল, ফার্স্টে দেখাইছিলাম ক্যাবেলটার অবস্থা বেহাল। তো যাই হোক পরিষ্কার করে দিচ্ছি আমরা এবং আউটসাইডটা পরিষ্কার করা হয়ে গেলে ইনসাইডে যাব। ইনসাইডে ভালোই ময়লা আছে, দেখতে পাচ্ছেন যথেষ্ট ময়লা আছে। তো জেট পিনটা দেখবো, জেট পিন ফ্লুইড পিন প্রত্যেকটা জায়গায় দেখে দিব। তো জেট পিনেও একটু ময়লা আছে, তো এটা আমরা ক্লিয়ার করে দিব। ভালোই ময়লা আছে এখানে, হয়তো বোঝা যাচ্ছে। প্রত্যেকটা ছিদ্র আটকানো, যেখান থেকে ফুয়েলটা পাস করে ওই ছিদ্রগুলো আটকানো থাকলেই বাইকে স্টার্টে ঝামেলা করবে। তো সম্পূর্ণ কার্বোরেটরটা এইভাবে ব্রাশ দিয়ে ঘষে যে ময়লাগুলো আছে প্রত্যেকটা ময়লা এইভাবে বের করে দিব। তো মাস্টার ক্লিনিং সার্ভিস কেন আমরা বলি, প্রত্যেকটা সেক্টরে ক্লিন করা হয়, যার জন্য মাস্টার ক্লিনিং সার্ভিস বলি। তো মাস্টার সার্ভিস আর এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে তফাৎ আছে, তো যারা আসবেন বুঝে আসবেন। তো আমরা এটাকে মাস্টার ক্লিনিং সার্ভিস বলি। মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে প্রত্যেকটা সেক্টর এইভাবে ক্লিন করে দিই, 20 থেকে 22টা সেক্টর এইভাবে ক্লিন করে দেই। তো কার্বোরেটরের জেট পিনটায় যে প্রবলেমটা ছিল, জেট পিনের ছিদ্রগুলো সুন্দর করে ক্লিয়ার করে দিব। দেখতে পাচ্ছেন ফুয়েলটা এখন সঠিকভাবে পাস করতেছে। আশা করি যে সমস্যাটা ছিল ফার্স্টে, সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো কার্বোরেটরের প্রত্যেকটা অংশ এইভাবে সুন্দর করে পরিষ্কার করা শেষ। আমরা এখন বাদ বাকি কাজ করবো, সাথেই থাকবেন। তো নাট বল্টুগুলো কেরোসিনে চুবাই রাখছিলাম, এখন স্পেশাল ডলা দিয়ে যে জংগুলো ছিল জংগুলো ক্লিয়ার করবো এবং শুকনা কাপড় দিয়ে মুছে নিব। এর পরবর্তীতে নাট বল্ট গ্রিস করে দিব। তো চোক ক্যাবেল এবং এক্সেলেটার ক্যাবেল দুইটাই প্রবলেম, দুইটাই ভাঙা, তো দুইটাই আমরা চেঞ্জ করে দিচ্ছি। তো এরপরে আমরা ফ্রন্টের ক্যালিপারটা ধরবো। ফ্রন্টের ক্যালিপারের ভিতরে কাদা মামায় বাসা বাঁধছে, তো কাদা মামাকে আমরা স্পেশালভাবে ক্লিয়ার করে দিব। WD-40 মারবো, এরপরে ব্রাশ দিয়ে সুন্দর করে ঘষা দিয়ে ময়লাগুলা বের করে দিব। তো একটা WD-40 একটা সার্ভিসের ভিতরে প্রয়োজন হয় কেন, দেখতে যে ভিডিওতে দেখেন প্রত্যেকটা সেক্টরেই কিন্তু WD-40-র প্রয়োজন হয় ক্লিনের ক্ষেত্রে। তো এই WD-40টা আপনাদের কিনে দিতে হবে। তো ফ্রন্টের ক্যালিপারটা পরিষ্কার করা শেষ, এখন হাওয়া দিয়ে WD-40টা থেকে গেছে ভিতরে, এটা বের করে দিব, কোনো রকম যাতে লিকুইড না থাকে। তো এটা বের করে দিয়ে মুছে নিব, ভালো করে শুকনা কাপড় দিয়ে মুছে নিব। শুকনা কাপড় দিয়ে মুছে নেওয়ার পরে আমরা এটা গ্রিস করে দিব। তো যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই অবশ্যই শেয়ার মারেন, আর যারা কন্টেস্টে অংশগ্রহণ করছেন অবশ্যই শেয়ার মারেন। সব থেকে বেশি ভিউ করতে পারলে কিন্তু একটা হেলমেট পাবেন। তো যারা দূর থেকে আসেন, অনেক দূর থেকে আসেন, তো অবশ্যই অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, 7 থেকে 8 ঘন্টা সময় নিয়ে আসবেন। একটা সার্ভিস করতে মিনিমাম 7 থেকে 8 ঘন্টা সময় লাগে। ধৈর্য নিয়ে আসবেন এবং যারা বিশেষ করে সাথে নিয়ে আসেন, ভাই ব্রাদার নিয়ে আসেন, ধৈর্যশীল মানুষ নিয়ে আসবেন। যার বাইক তার কাজ করতে ভালো, মানে দেখতে ভালো লাগে, কিন্তু যাদের সাথে নিয়ে আসেন অনেকেই বিরক্ত লাগে। আসলে ধৈর্যশীল মানুষ নিয়ে আসবেন, আমাদের সময় দিবেন, কাজটা আমরা ভালো করে করে দেওয়ার চেষ্টা করব। এই সেই জিল্লু উড়াধুরা ঘষে মারে আর খালি বের করে মাল, এই সেই জিল্লু।
specialist, cable specialist. তো আগে আমরা ক্যাবেলটা উপর দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, এরপরে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছি যাতে স্মুথ হয়ে যায়। গ্রিপ সাইডটা পরিষ্কার করে দেবো, গ্রিপ সাইডের ভিতরে যে ময়লাগুলো থাকে। তো এই বাইকটায় তেমন একটা ময়লা পায় নাই, যথেষ্ট ফ্রেশ ছিল এই বাইকটা। হয়তো এক বছর আগে আমাদের কাছ থেকে মাস্টার ক্লিনিং সার্ভিস করাই নিছিল, তো এটা সেকেন্ড টাইম এই সার্ভিসটা করাচ্ছে। তো এই ভাই কিন্তু আগের বার একটা হেলমেট পাইছিল, সরিষাদারের এই ভাই। তো স্টিকটা গ্রিস করে দিব, সামনের স্টিকটা ভালো করে গ্রিস করে দিব। এরপরে আমরা পিছনের ক্যালিপারটা ধরবো। তো এই সেই ভাই যে ভাই একটা হেলমেট পাইছিল কন্টেস্টে, এর আগের বারে যে কন্টেস্টটা ছিল, তো এইবারও আশা করি পাবে। কিন্তু এইবার লটারি সিস্টেম না, এবার হচ্ছে ভিউ সিস্টেম। তো ভিউ করতে হবে, প্রত্যেকটাই দেখতে পারবেন কার কত ভিউ হয়েছে, আমাদের পোস্ট করাই আছে। তো প্রথম পাঁচজনকে দিব আমরা 5টা আকর্ষণীয় হেলমেট। তো ইনশাল্লাহ এরপর এবার আমরা 10টা হেলমেটের আয়োজন করব। তো আপনাদের যথেষ্ট সাপোর্ট পাচ্ছি, উড়াধুরা শেয়ার পাচ্ছি। তো বিশালভাবে চলতেছে এই কন্টেস্ট। তো ঈদ পর্যন্ত চলবে, ঈদের আগের দিন আমরা জানাই দিব কারা বিজয়ী হয়েছেন এবং তারা হেলমেটগুলো কালেকশন করে নেবেন। যারা দূরে আছেন তাদের কুরিয়ারের মাধ্যমে দিব এবং যারা আশেপাশে আছেন তারা যদি বিজয়ী হন সরাসরি আমাদের শোরুম থেকে কালেকশন করে নিয়ে যেতে পারবেন। ঈদের আগের দিন রাত 12টা পর্যন্ত দোকান খোলা থাকবে, তো 12টার ভিতরে আমরা জানাই দিব। তো ক্যালিপারটা পরিষ্কার করা শেষ, মুছে নিছি ভালো করে। এবার আমরা গ্রিস করব, গ্রিস করে এটা ইনস্টল করে দিব। তো ব্রেক প্যাডটা ভালো আছে, ব্রেক প্যাডটা সিরিজ কাগজ দিয়ে ঘষা দিব, ঘষা দিয়ে ইনস্টল করে দিব এবং পিছনের যে স্টিকটা আছে স্টিকটা ভালো করে পরিষ্কার করে নিব এবং এটাও গ্রিস করে দিব। বাইকের কাজ শেষের দিকেই, খুব শর্ট টাইমে বাইকটা হয়ে গেছে, খুব একটা ঝামেলা ছিল না। তো আমরা এখন বাইকটা পালিশ করব। বাদশা রাজুর বাইক এটা, তো বাদশা রাজুর বাইকটা আমরা এখন ডেলিভারি করে দিব। আলহামদুলিল্লাহ বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে। তো বাইকটা এখন আমরা ডেলিভারি করে দিব, ভালো করে মুছা হয়েছে, সুন্দর করে ডেলিভারি করে দিব। তো যারা সার্ভিস করতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আসবেন, আর যারা সরিষাদারের আছেন অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করেন। বাইকটা দিচ্ছি আমরা কন্টেস্টে, মোটামুটি 4 ঘন্টা 4.5 ঘন্টা মতন সময় লাগছে।